ভর্তি পরীক্ষার জন্য আপনাদের যে সমস্ত ডকুমেন্টগুলো লাগবে: এসএসসি পরীক্ষার নম্বরপত্র ও সনদপত্রের মূল কপি ও এক সেট সত্যায়িত ফটোকপি, এসএসসি পরীক্ষার নম্বরপত্র ও সনদপত্রের মূল কপি ও এক সেট সত্যায়িত ফটোকপি, তারপর সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক প্রশংসাপত্রের মূল কপি ও সত্যায়িত ফটোকপি, স্থায়ী বাসিন্দা সম্বন্ধে স্থানীয় এমপি বা নিজ থানার নির্বাহী অফিসার, পৌরসভার চেয়ারম্যান, সংশ্লিষ্ট ইউপি চেয়ারম্যানের নাগরিক সনদপত্র ও জাতীয় পরিচয়পত্রের মূল কপি ও সকল পত্রের সত্যায়িত ফটোকপি, তিন কপি সদ্য তোলা রঙিন পাসপোর্ট আকারের ছবি প্রথম শ্রেণীর সরকারি গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত হতে হবে। তারপর সকল শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র ও নম্বরপত্রাদি জমা দিতে হবে। প্রার্থীর নিজ ব্লাড গ্রুপ এবং civil surgeon oblique registered medical অফিসারের নিকট থেকে শারীরিক সুস্থতা সনদপত্র বা যাকে বলা হয় মেডিকেল ফিটনেস সার্টিফিকেট, এটা সংযুক্ত করতে হবে। ভিডিও ডেসক্রিপশনে মেডিকেল ফিটনেস সার্টিফিকেট কীভাবে পাবেন সেটার ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, সেটি দেখে নেবেন। ভর্তি পরীক্ষার মূল প্রবেশপত্র রঙিন ও ভর্তি পরীক্ষার আবেদনের মূল কপি রঙিন সাথে জমা দিতে হবে। তারপর ভর্তি পরীক্ষার আবেদনের সাথে দেওয়া ব্যাংকের টাকা জমা দেওয়ার রসিদটি সাথেও জমা দিতে হবে। আপনার ভর্তি পরীক্ষার মূল প্রবেশপত্র, আপনার যখন অ্যাডমিট কার্ড যেটাকে বলে, সেটা আপনার রঙিন, সেটা নিয়ে আসতে হবে। এবং আবেদনের যে কপিটা আছে, এখন এই আবেদনের কপি যদি না পান বা মূল প্রবেশপত্র যদি না পান, তাহলে হয়তো আমাদের ওয়েবসাইটে এখনও যদি এটা খোলা থাকে, যখন আবেদন করার সময় আপনি ব্যবহার করেছিলেন নিটোর dot Nitor B D B I G M soft dot com, ওইটা ওটাতে ঢুকে আবার দেখতে পারেন। এখনও যদি নামাইতে পারেন তাহলে নামাই নিন। আর ভর্তি পরীক্ষার আবেদনের সাথে ব্যাংকে টাকা জমা দেওয়ার রসিদটা যদি হারাই ফেলেন, তাহলে অবশ্যই যেন ছবি থাকে, ছবিটার প্রিন্ট আউট করে নিয়ে আসবেন। এটা দেখা গেছে অনেক সময় অনেক শিক্ষার্থী হারাই ফেলে, এভাবে নিয়ে আসবেন। আর কোটার প্রার্থীদের ক্ষেত্রে যে নিজের নিজের নিচের যেসব জিনিস আছে এগুলো আপনাদেরকে নিয়ে আসতে হবে, যে মুক্তিযুদ্ধ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের মূল সনদপত্র, মূল গেজেট, মূল মুক্তিযুদ্ধের আইডি কার্ড, এই সমস্ত জিনিসগুলো। মোট কথা আপনার অনেকের দেখা গেছে আবার ফার্স্ট টাইমার থাকে, তাদের দেখা গেছে সার্টিফিকেট আসে না ইন্টারমিডিয়েটের, তো ওইটা নিয়ে টেনশন করার কিছু না। ওইটা যদি না থাকে আপনার ট্রান্সক্রিপ্ট বা নাম্বারপত্র যেটা আছে মেন, তারপরে এসএসসির মানে মেট্রিক পরীক্ষার আপনার সার্টিফিকেট, এগুলো অবশ্যই নিয়ে আসবেন। যেটা না থাকে সেটা তো কিছু করার নাই, বাদ বাকি কাগজপত্র আপনি নিয়ে আসেন যা যা আছে। ধন্যবাদ সকলকে। যদি কিছু না বুঝেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি উত্তর দিয়ে দিব আপনাদের, অথবা আমাকে ইনবক্সে নক করবেন, আমি চেষ্টা করবো যথাযথ হেল্প করার জন্য।